আমি বর্তমানে অবস্থান করতেছি কালিয়াকৈর উপজেলায় রশিদপুর নামে এক গ্রামে। এই গ্রামের প্রকৃতি বড় মনোমুগ্ধকর। কিছুদিন আগেই এই জায়গাগুলো ছিল পানিতেই ভরা, এখন পানি শুকিয়ে ধানের চারা রোপণ করা হয়েছে। আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলি বেসন অথবা ধানের চারা। সামনে আছে একটি প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের পাশেই আছে একটি হাই স্কুল। কালিয়াকৈরের প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য বলে শেষ করা যাবে না। দেখেন, ট্রাক্টরের মাধ্যমে জমি চাষ করা হচ্ছে। বিশাল পরিমাণ বক খাদ্য আহরণ করছে এই জায়গা থেকে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিলে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আহরণ করা হয়ে থাকে। ঠিক আছে, এগুলো আসলে মাছ চাষ করা হয় না, প্রাকৃতিকভাবে বৃষ্টির পানিতে এই মাছগুলো চলে আসে। প্রচুর পরিমাণ মাছ এই কালিয়াকৈরের বিলে। দেখেন চারপাশে কালিয়াকৈরের যে দৃশ্যগুলো, আপনাদেরকে অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। এই দেখেন আমের গাছটা পুরো একটা সৌন্দর্য বর্ধন করে আছে জায়গাটাকে। পাশে বিভিন্ন প্রজাতির গাছপালা লাগানো আছে। এই জায়গায় আপনি গ্রাম বুঝতেই পারবেন না, গ্রামের যে সামনে বাড়িঘর আছে, গ্রামের চার সাইড দিয়ে সবুজ আর সবুজ, প্রচুর পরিমাণ গাছপালা লাগানো আছে এইসব জায়গাগুলোতে। আছে খেজুরের গাছ, এর গাছ, তারপরে হচ্ছে তাল গাছ। খুব সুন্দর একটা জায়গা, আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে এই কালিয়াকৈর। আপনাদের অবশ্যই যারা কালিয়াকৈরের পরিবার পরিজন নিয়ে আসেন, একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা হিসেবে বিভিন্ন জায়গা ভ্রমণ করতে চান, কালিয়াকৈরের প্রাকৃতিক পরিবেশ বড়ই মনোমুগ্ধকর, বলে শেষ করা যাবে না। আপনারা আসলে অবশ্যই পরিবার নিয়ে আসলে বিনোদনের পাশাপাশি এই জায়গাটাকে ঘুরে দেখতে পারবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে।